লক্ষ লক্ষ মানুষের উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হল তৃণমূলের একুশে জুলাই। প্রচণ্ড রোদকে উপেক্ষা করে লক্ষ লক্ষ মানুষ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহীদ স্মরণে অনুষ্ঠানে সামিল হয়। এই দিন একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো দলীয় নেতাকর্মীদের আগামী দিনের কর্মসূচি ও চলার পথের নির্দেশ দেন। একুশে জুলাই মঞ্চ থেকে শহীদদের শ্রদ্ধা জানানোর পরেই মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে ভাষা আন্দোলনের ডাক দেন। এই মুহূর্তে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষীদের উপর চরম আক্রমণ নেমে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকেই তার তীব্র নিন্দা করার পাশাপাশি বাংলা ও বাংলা ভাষা রক্ষার জন্য আন্দোলনের ডাক দেন। হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার বিগত দুই মাস ধরেই এই বিষয় নিয়ে সোচ্চার হয়েছিলেন। আজ একুশে জুলাইয়ের ময়দান থেকে মানস মজুমদার বলেন,
আমাদের ধর্মতলা শহীদ সমাবেশ শুরু হয়ে গেছে। এবছরে আমাদের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটা অন্যান্য বছরের যে ধর্মতলা শহীদ সমাবেশ, সেই শহীদ সমাবেশের থেকে একটু আলাদা। কেননা আমরা সবাই জানি যে বাঙালির উপরে, বাংলা ভাষাভাষী মানুষ যারা বিজেপি শাসিত রাজ্যে, তাদের উপরে অত্যাচার চলছে, তাদেরকে জোর করে বাংলাদেশি তকমা সাটিয়ে দিয়ে তাদের উপরে অত্যাচার করছে। আমাদের নেত্রী আন্দোলনের ডাক দিয়েছেন কলকাতার রাজপথে, তিনি হেঁটেছেন, আমরাও জেলায় হেঁটেছি। আগামী দিনে আরো অনেক বড় লড়াই কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে, নরেন্দ্র মোদী বাংলার বিরোধী মানসিকতার বিরুদ্ধে, সেই লড়াইয়ে শপথ নেওয়ার জন্য আপনারা আস্তে আস্তে ধর্মতলার শহীদ সমাবেশের প্রাঙ্গণের দিকে এগিয়ে চলুন। দেখুন, এবছর একুশে জুলাইয়ের একটা অন্য আবেগ আছে। একুশে জুলাই ধর্মতলা শহীদ সমাবেশে প্রত্যেক বছর হাজার হাজার মানুষ হুগলি থেকে আসে, কিন্তু এবছর প্রেক্ষাপটটা আলাদা। আমরা যেটা প্রত্যেকটা মিছিলে বলেছি, আমাদের দিদি অলরেডি কেন্দ্রের বিজেপি সরকার, বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালিদের উপরে বাঙালি তকমা লাগিয়ে দিয়ে ঘুষপেটিয়া সাজানো, অবৈধ অনুপ্রবেশকারী সাজানোর চেষ্টা করছে, তাদের আইনের জাতাকলে ফাঁসানোর চেষ্টা করছে, তার বিরুদ্ধে কলকাতার রাজপথে হেঁটেছেন। আমরা জেলায় প্রত্যেকটা মিটিংয়ে নিজে বলেছি, এই বিজেপি বাঙালি বিরোধী বিজেপি, এই বিজেপি বাংলা ভাষা শুনলেই তাদেরকে বাংলাদেশি বলে তাদেরকে আইনের জাতাকলে ফেলার চেষ্টা করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা শহীদ সমাবেশে আছে তারা তো প্রত্যেক বছর আসছে, কিন্তু এবছর যারা গত লোকসভা নির্বাচনেও বিজেপিকে সমর্থন করেছে তারা বুঝতে পেরেছিল যে বুঝতে পেরেছে যে এই বিজেপি আর যাই হোক বাঙালি সমর্থক বা বাঙালি হিন্দু সমর্থক রাজনৈতিক দল নয়, এরা বাঙালিকে ঘৃণা করে, বাঙালির মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। তাই গত লোকসভা নির্বাচন যারা বিজেপিকে সমর্থন করেছে তারা একটা বড় অংশ এবছর আমাদের এই মিছিলে আমি নিজে আমাদের শহীদ সমাবেশে যাবে। স্বাভাবিকভাবে অন্যান্য বছরের তুলনায় এবছরে আমাদের শহীদ সমাবেশে ভিড় ধারে বারে কয়েক গুণ বেশি, এবং এটা সামনের বিধানসভা নির্বাচনে বিজেপি বুঝতে পারবে যে তাদের যে আসন সংখ্যা এই বাংলায় বিধায়ক, সেটা অর্ধেকও টপকাবে কিনা সন্দেহ আছে। আমরা প্রত্যেককে অভিবাদন জানাচ্ছি এবছর ধর্মতলা শহীদ সমাবেশ আসার জন্য।
শুভেন্দু অধিকারী আজকে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছেন, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী সব থেকে বাঙালি হিন্দু বিরোধী। সে কথায় কথায় বলছে রোহিঙ্গা, পাকিস্তানি মুসলিম, বাংলাদেশি মুসলিম তাড়ানোর জন্য কেন্দ্রের সরকার সিএ করছে, এনআরসি করছে, কিন্তু কোথায় কতজন রোহিঙ্গা আছে আজ পর্যন্ত দেখাতে পারেনি। কেন্দ্রীয় সরকারের রিপোর্টে, রাষ্ট্রসংঘের রিপোর্টে রোহিঙ্গা এই ভারতবর্ষে তারা আন্তর্জাতিক স্বীকৃত বাইশ হাজার পাঁচশো জন, এবং বেশিরভাগটাই দিল্লি, জম্মু কাশ্মীর, এই লাগোয়া গুজরাট, এই জায়গায় তারা বসবাস করে। বাংলায় থাকলেও সেটা সামান্য, এবং তারা আন্তর্জাতিক স্বীকৃত। ভারত সরকার তাদেরকে শরণ দিতে বাধ্য, কিন্তু যে উদ্বাস্তু মতুয়া বাঙালিকে তারা আইনের যাতা করে এনআরসি সিএ করে বৈদেশিক বানানোর চেষ্টা করে, বাংলাদেশি বানানোর চেষ্টা করছে, তারা আন্তর্জাতিক স্বীকৃত নয়। এবং এই আন্তর্জাতিক স্বীকৃত নয় যারা উদ্বাস্তু, তাদের বাঁচানোর জন্য চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য তিনি বলছেন সমস্ত বাঙালিকে, বাঙালি হিন্দুকে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, কারো নাগরিকত্ব কাড়া যাবে না। আর ওরা নাগরিকত্ব, শুভেন্দুরা নাগরিকত্ব কাড়ার চেষ্টা করছে। তো উত্তরকন্যা অভিযান হোক আর যাই হোক, এর কোনো বাঙালি হিন্দুর কাছে বা বাঙালির কাছে কোনো মূল্য নেই।
আপনার আন্দাজ আছে?
বাঙালি মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনে, যে নেতাজির পরে একমাত্র নেত্রী, যে কেন্দ্র সরকারের হিন্দিভাষী যারা নেতৃত্ব ভারতবর্ষ চালায়, গুজরাট লবি, তাদের মধ্যে সব থেকে বেশি প্রতিবাদ করে বাংলা ভাষাভাষী মানুষের অত্যাচারের বিরুদ্ধে, সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়।